নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে যদি পটল খেতে খুব ভালো না লাগে তাহলে এই পটল আর মুসুরি ডালের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারে, খেতে হয় দুর্দান্ত। তার জন্য আমি এখানে পটল নিচ্ছি ছ সাতটা, মুসুরি ডাল নিচ্ছি এক বাটি, আর নিচ্ছি টমেটো, আলু আর ধনে পাতা। এখানে পটলগুলোকে একটু খোসা রেখে ভালো করে ছাড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে নেব। তারপর নুন হলুদ মাখিয়ে পটলগুলোকে ভেজে তুলে নেব। এবার ওই তেলে আরেকটু তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা আর এক চামচ জিরে ফোড়ন দেব। ফোড়নটা হয়ে গেলে পাঁচ ছটা রসুনকে থেতো করে দিয়ে দেব। যখন ফোড়নটা হয়ে রসুনটা ভাজা ভাজা হয়ে আসবে তখন দুটো পেঁয়াজকে, মিডিয়াম পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো ভাজার জন্য।
কি কর
পেঁয়াজটা কিন্তু খুব বেশি ভাজবো না কো। আর এদিকে মুসুরি ডালটাকে আমি তিন থেকে চারবার ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরিয়ে ডালটাকে দিয়ে দেবো ভাজার জন্য।
আমি
যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন।
আসল নামাই কি করবো?
আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর দেবো টমেটো।
আসলে তো মাই।
টমেটোটা দেওয়ার পর আরও খানিকক্ষণ ভাজবো, তারপর আলু দেবো। আলু আমরা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দেবো পরিমাণ মতো লবণ। এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম দেড় চামচ মতো। ভালো করে কষিয়ে নিলাম। এবার দেবো লবণ আর দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এখানে ধনে, জিরে আর লঙ্কা বাটা ছিল, সে এক চামচ দেবো বাটা মশলাটা, দিয়ে আরও ভালো করে কষিয়ে নিয়ে এখানে দেবো হাফ চামচ মতো মিট মশলা। যদি মিট মশলা থাকে দেবেন, না দিলেও কোনো ক্ষতি নেই। ভালো করে কষিয়ে নিতে হবে। এবার পটলগুলোকে দিয়ে দেবো, ভাজা পটলগুলোকে দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। দিয়ে এবার গরম জল দিয়ে দেবো পরিমাণ মতো। এর খুব জল বেশি দেবে না, অল্প জল দেবো, যেহেতু ডালটা মুসুর ডাল সিদ্ধ হতে বেশি সময় লাগে না, পটলগুলো ভাজাই আছে তার জন্য, আর এটা মাখা মাখা হবে সেই জন্য বেশি জল দেওয়ার দরকার নেই। এবার ঢাকা দিয়ে দেবো। একদম ফ্লেমটা লোতে রেখেছিলাম সাত মিনিট মতো। দেখুন এগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ধনে পাতা কুচি আর দেবো কাঁচা লঙ্কা, যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নেব।
আরও দু তিন মিনিট ফুটতে দেব, তাহলেই তৈরি হয়ে যাবে মুসুর ডাল দিয়ে পটল। একবার করে দেখবেন, ভাতে রুটিতে দারুণ লাগে, খেতে দারুণ টেস্টি হয়। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বাড়িতে অবশ্যই একবার করবেন।